আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, বর্তমানে বোরো ধানের মৌসুম চলছে। এই সময়ে চাষিরা ব্যস্ত রয়েছেন ধানের চারা রোপণের জন্য। তো ধানের চারা রোপণের ক্ষেত্রে সবচেয়ে আমাদের যেটা মূল বিষয় সেটি হচ্ছে চারা। তো এই চারা অনেক সময় দেখা যায় যে আমরা ভিজা বীজতলা করি, শুকনা বীজতলা করি। ভিজা বীজতলাতে চারা খুব সহজে টান দিলে উঠে আসে, কিন্তু শুকনা বীজতলাতে সহজে টান দিলে কিন্তু উঠে আসে না, শিকড়টা ছিঁড়ে যায়। তো সচরাচর যে পদ্ধতিতে চারাটাকে আমরা টেনে তুলি, এই জায়গাটা একটু ব্যতিক্রম। যদি আমরা এই জায়গাটা ধরি যে এই চারাটা আমরা টেনে তুললাম, এখানে কিন্তু শিকড়টা এমনিতে ছিঁড়ে গেল। তো এই কাজটাতে আরও সহজ করার জন্যে এখানে কিন্তু যারা কৃষক রয়েছেন তারা একটু সহজ পদ্ধতি করেছেন। দেখুন, এই যে খুরপি বা পাশন বা কাস্তে দিয়ে যে এখানে কিন্তু তারা চারাটাকে তুলে ফেলছেন, মানে এটা সহজে কাজটা হয়ে যাচ্ছে। তো শুকনা বীজতলার ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা খুবই উপযোগী। তো আমরা একটু এই চাচাদের কাছ থেকে শুনবো যে আসলে এতে চারার কোনো সমস্যা হয় কিনা। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা চাচা, এই যে চারাটা তুলতেছেন এই পাশুন দিয়ে বা খুরপি দিয়ে, তো এটা চারাটা কোনো সমস্যা হবে না?
জি না না,
যেমন এই যে শিকড় টিকড় সব কেটে গেল, এটাতে কোনো সমস্যা হবে না?
না, শেকড় কাটলে আরো ভালো হবে।
আচ্ছা, শিকড় কাটলে ভালো হবে, এর কারণটা?
হ্যাঁ, এর কারণটা মানে শেকড়টা যখন জমি বেশি লম্বা থাকে তখন শেকড়টা নাগে তাড়া দেরিতে, আর যখন শেকড়টা কাটি তোলা হয় তখন চারাটা তাড়াতাড়ি নাগি যায়।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যেটা বললেন যে এই যে শিকড়টা যদি বড় থাকে তাহলে এই শিকড়টা জমিতে লাগতে সময় বেশি লাগবে, আর এই যে কেটে গেল এটাতে দ্রুত হবে, তাড়াতাড়ি হবে,
হুম, সময় বেশি লাগে, তাড়াতাড়ি দূরত্ব তাড়াতাড়ি হবে।
দ্রুত শিকড়টা বাড়বে।
হুম।
তো এই যে বীজতলাটা দেখছেন, এটা হচ্ছে হাইব্রিড বীজতলা, হাইব্রিড ধানের। তো এই সচরাচর পদ্ধতি থেকে কিন্তু এটা একটু ব্যতিক্রম, এবং এই পদ্ধতিতে কিন্তু দ্রুত কাজগুলো, এই চারা উত্তোলনের কাজটা কিন্তু সম্ভব হচ্ছে। এই জায়গাটা সবচেয়ে যদি ভালো হয় আরেকটি, সেটি হচ্ছে আমরা যদি এই চারাটাকে যদি শোধন করে নিই, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক বা প্রোবেক্স ভিটাবেক্স দিয়ে যদি আমরা শোধন করে নিই, তাহলে কিন্তু এই চারাটা আরও জীবাণুমুক্ত হবে। যেহেতু এখানে শিকড়টা কেটে গেল, এটি আরও ভালো হবে আর কি। তো নর্মালি তারা যেটা বলছে যে তারা এখানে এই যে চারাটা এইভাবে রোপণ করলেই কিন্তু এখানে দ্রুত চলে আসবে। আমরা অনেক সময় দেখি যে গ্রাম বাংলায় আগে যেমন পেঁয়াজের চারা রোপণ করতো, তখন কিন্তু পেঁয়াজের শিকড়টার আগালটা কিন্তু কেটে দিত, কারণ ওই আগাল শিকড়টা শুকিয়ে যেত। এই কারণে কিন্তু তারা ওটা কেটে দিলে নতুন করে ওই জায়গাটা আবার শিকড়টা চলে আসতো। তো এটার ক্ষেত্রে কিন্তু সেম একইভাবে। তো এখানে যদি আর একটু ভালো হয়, যদি আমরা চারাটার এই শিকড়টাকে শোধন করে নিই, তাহলে কিন্তু এই শিকড় কাটার ফলে যে জীবাণুটাও এখানে এফেক্ট করার ভয় রয়েছে সেটা কিন্তু সহজে হবে না। তো এই ছিল আমাদের এক ছোট্ট একটা টপিকস যে চারা কিভাবে দ্রুত শুকনা বীজতলার ক্ষেত্রে উত্তোলন করা যায়। সিম্পলি একটা বিষয় আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সকলকে।